গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো বুধবার আর এখন বাজে সকাল 9:30, 9:30 বাজে। আর উঠে গেছি অনেকক্ষণ উঠেছি, তাও কটার সময়, 7টার সময় উঠেছি। 7টার সময় উঠে বাথরুম থেকে ঘুরে এসে শুয়েছি, আর ঘুমাইনি। তারপরে ওই যে ফুলের কাজ করেছিল না সিঁড়ি ঘরে, তো সেই লোক এসেছিলো, তো তারপরে উঠেই পড়েছি, ঠিক আছে। তো উঠে টুঠে নিয়ে ভাত বসিয়েছি, ভাত বসিয়ে সেদ্ধ বসিয়েছি, কি যেন বলে, ডাল সেদ্ধ আলু সেদ্ধ বসিয়েছি। আর ওকেও বলেছি ওর জন্যই সেদ্ধটা করা, ডাল সেদ্ধ আলু সেদ্ধ ওর জন্যই করা। গতকালকে বলছিলাম তুমি ভাত খাওয়া তো, চাল যখন নিই সকালের চাল তো ভিজিয়ে রাখি রাত্রেবেলা, তখন বললাম যে তুমি ভাত খাওয়া তো, বলছে না। আমি বললাম দেখো আজকে সারাদিন এরকম খাওয়া হয়েছে, রিচ খাওয়া হয়েছে, কালকেও খেতে হবে কারণ সেগুলো রয়েছে, তাহলে তুমি সকালবেলা ভাত খাও। বললো আচ্ছা ঠিক আছে। তার জন্যই ওর জন্য চাল নিয়েছি আর সেই জন্যই কিন্তু সেদ্ধ ভাত করা, নতুবা তো আমি তো মাংস দিয়ে খেয়ে নিতাম, এক পিস মাংস দিয়ে আমার খাওয়া হয়ে যেত। তো <clears throat> সকালে ভাত এখনও গড় দিইনি, কিন্তু ডাল সেদ্ধ আলু সেদ্ধ হয়ে গেছে। আর এই যে ও এখন কি যেন বলে, ঘরের দুয়ারে দুয়ারে জল দিয়ে ননিকে দেবে সকালের সেবাটা, এই তো। আর সকালের খাওয়া দাওয়া করে আমরা একটু জরুরি কাজে বাজারে যাব, সবই শেয়ার করব তোমাদের সাথে, এই জরুরি কাজ তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। তো ওই যে লাইটটা জ্বালাই, হ্যাঁ সুন্দর লাগে। এটা এখানে থাক, হ্যাঁ। তুমি ওইটা না দিতে পারো না, ব্যবহার করতে পারো না, ওইটা 3-4 রাউন্ড পেঁচাবে ওই যে ইয়েটা, বুঝছো কোনটা? হুম, তো বাবার, হ্যাঁ কি সুন্দর লাগে দেখতে, হেবি সুন্দর লাগে। তো এই যে দিক ননিকে দিক। আর রান্নাঘরটা মুছতে হবে, যতক্ষণ না না মুছবো আমার শান্তি নেই। গরম, ওই যে ডাল সেদ্ধ আলু সেদ্ধ, বাবা ধোয়া পাইছো। আর এই ছোট হাঁড়িটার মধ্যে কিন্তু ওই যে তেল, সর্ষের তেল, এই তেল কবে শেষ হবে, এই তেল আলাদা একটা ইয়েতে ঢালবো, কি যেন বলে তোমার, বোতলে ঢালবো, ঢেলে নিয়ে আগে এই তেলটা ব্যবহার করব, তারপরে অন্য তেল, নতুন তেল। আর রান্না বান্না তো আজকে নেই, ভালো মতনই জানো, কিন্তু কাজ প্রচুর রয়েছে। আজকের দিনটা কাজ যাবে, এই রান্নাঘর পরিষ্কার করব, মেঝে ডলে ঘষে পরিষ্কার করে মুছে নিয়ে বেরোবো, তারপরে গিয়ে আমার শান্তি। নতুন কোনো একটা ধোয়া বাসন আমি এই স্ল্যাবের উপরে রাখতে পারছি না, জানো, সারা শরীরের মধ্যে কেমন আমার করছে, মানে পুরো ধুয়ে বেরোবো তারপরে গিয়ে আমার শান্তি। এমন না যে ওপরে উঠে কেউ পাড়িয়েছে টাড়িয়েছে, তা কিন্তু না, তারপরেও আমার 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 আমি শেষ, আমি শেষ এরকম করতে করতে কি করব।
ঠিক আছে, চলো তাহলে আবার পরে আসছি। হ্যাঁ, বাজারে যাব, বাজারে দুবার যেতে হবে, এখন একবার যেতে হবে খাওয়া দাওয়া করে, আবার বিকেলবেলা যেতে হবে। এ পূজার নিমন্ত্রণ আছে না রাত্রেবেলা, যাবা না? আজকে একটা নিমন্ত্রণ আছে, দেখি শরীর টরীর যদি ঠিক থাকে তাহলে যাব। দুজনেরই কাশি হয়েছে, আমারও কাশি শুরু হয়ে গেছে, হবেই। কালকে মানা হয়নি, গরম জল খাওয়া হয়নি, ঠান্ডা জল খেয়েছি 2 দিন, গরম জল খেয়ে নিজেরও সুস্থ রেখেছিলাম। কালকে আর তাপালের চোটে হয়নি। ওই যে ওই বোতলটা দেখো টেবিলের উপরে আছে, ওর জন্য আবার কাশি হয়ে গেছে। আর জ্বরের ওষুধ খেয়ে খেয়ে নিজেরে ঠিক রেখেছি। তো চলো পরে আসছি আবার। ও আজকে তো গিফট আনবক্সিং এর ভিডিও করার কথা, ঠিক আছে আমি পরে করে রাখবো, একদিনে না হয় দুটো দিয়ে দেবো। আর আজকে অনেক তাড়াতাড়ি উঠে টাইটেল থাম্বনেল বানিয়ে, ভিডিও তো কালকেই এডিট করে আপলোড করে রেখেছিলাম, আজকে টাইটেল থাম্বনেল বানিয়ে ভিডিও পোস্ট করে দিয়েছি। এই যে দেখো এখানটায় যে ফুল দিয়ে কাজ করেছিল সেটা কিন্তু খুলে নিয়ে গেছে, কিন্তু বেলুনগুলো তো আর নেবে না, কারণ বেলুনগুলো তো ব্যবহার করা হয়ে গেছে, তাই বেলুনগুলো রয়েছে। কি সুন্দর লাগছে দেখতে বেলুনগুলি, একটাও ফাটেনি বলো, একটা বেলুনও ফাটে নাই। এই যে এইমাত্র একটা খুললো, এই যে এই যে ওই যে ওই যে ওই যে সব বেলুনগুলো রয়ে গেছে। এখন এই ডেকোরেটার্সের মালপত্র নিয়ে যাবে, ব্যাস। ও যাচ্ছে একটুখানি বাজারে একা, এসে খাওয়া দাওয়া করবে, আমি ভাত কর দেবো এখন, এসে খাওয়া দাওয়া করবো, ও আসলে পরে আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে যাব বাজারে। দেখো খাবার নিয়ে বসে পড়লাম, এই যে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, কাঁচা তেল দিয়েছি, এই যে পেঁয়াজ কুচি, এই যে লবণ, আর এই যে লঙ্কা, এই যে ওর থালা, এই যে আমার থালা। চলো।
ও এর মধ্যে হাসপাতাল রয়েছে।
তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি, বেরোবো এখন। 11:45 বাজে, একটু দেরি হয়ে গেল, আসলে একটা কাগজ খুঁজে পাচ্ছিলাম না, তার জন্য দেরি হয়ে গেল। আর এই যে ও রেডি, আর ওদিকে মলিন এসছে, ওই দেখো মলিনাদি চলে এসছে, ওই বাসনগুলো মাজছে ডেকোরেটার্সের, ঠিক আছে, নিয়ে যাবে তো তার জন্য মাজছে। গোলা গোলা লাগছে, দাঁড়াও তো, একটু গোলা গোলা লাগছিল না মনে হচ্ছে। ঠিক আছে চলো যাই, কাজ সারি, দুগ্গা দুগ্গা আর জয় বাবা লোকনাথ বলে যাই, একটা ভালো কাজে যাচ্ছি।
চশমাটা নাও।
হ্যাঁ আজকে চশমা লাগে, একটা ভালো কাজে যাচ্ছি যেন সম্পন্ন করে আসতে পারি ভালোভাবে। চলো দেখো গেট পড়েছে, এই যে ট্রেন বাবাজি যাচ্ছে, চলো।
এই তুই বেঁচে আছিস এখনো?
দেখো কটা বাজে, 3:45 বাজে। আমি অনেকক্ষণ আগে ক্যামেরাটা অন করতাম, কিন্তু এই ফোনটা ছিল আমার কর্তামশাইয়ের কাছে, আর ও আসলো এই মাত্র, ঠিক আছে? আমি চলে এসেছি তখন কটা বাজে, 2:45, না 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 না, চান করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমি আসলাম কটার সময় জানো, 2:40 নাগাদ মনে হয় আমি ওখান থেকে বেরিয়ে এসেছি, যেখানে গেছিলাম আর কি, সেখান থেকে বেরিয়ে এসেছি। মানে আমি না আসলে পরে তো ভাত বসাতে পারছি না। এইবার আমি বাড়ি এসে ভাত বসালাম, ভাত বসানোর আগে কিচেন কাউন্টারটা পরিষ্কার করলাম, পরিষ্কার করে নিয়ে তারপরে ভাত বসালাম, ভাত বসিয়ে তারপরে মানে মেঝেটা পরিষ্কার করে নিয়ে বেরোলাম, ডলে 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 পরিষ্কার করে নিয়ে বেরোলাম। তারপরে ফ্রিজের থেকে মাছ আর মাংস আর চাটনি বের করে রেখেছি, খাওয়ার আগে আমি জাল দেবো। এখন ভাত গড় দেওয়ার টাইম হয়ে গেছে, এখন ফোনটা নিয়ে আসলেই মাত্র ঢুকলো, তাই এখন ক্যামেরাটা অন করলাম। এসে দেখি ডেকোরেটার্সের মালপত্র, চেয়ার টেবিল সব নিয়ে গেছে। হ্যাঁ, <clears throat> মলিনাদি তো আমরা বেরোবো তার আগেই চলে এসছে। আচ্ছা, মেঝেটা শুকে এই যে দেখো সব পরিষ্কার করে নিয়েছি, আর ওই যে বের করে রেখেছি, ঠিক আছে, এই যে বের করে রেখেছি। আর চাটনিটাকে ঝুড়ি দিয়ে ঢেকে রেখেছি, চাটনিটা তো আর জাল দেবো না তার জন্য। আর ন্যাকড়াটা ভিজিয়ে রেখেছি বালতির মধ্যে, তাই বালতিটা এখানে নেই, ওখানটা শুধু আলুর ঝুড়িটা আছে। ড্রেস চেঞ্জ করবো, আর স্নান করবো, ভাতটা গড় দিয়ে নিয়ে আমি স্নান করব। আমি স্নান করে নিয়ে এগুলো জাল দিতে থাকবো, আর বর স্নান করে পুজোটা দিয়ে নেবে, ঠিক আছে? অনেক সময় লাগলো, প্রচুর সময় লাগলো, প্রচুর সময় লাগলো। তাও তো আমি লাস্টের দিকে চলে আসলাম যে আমি ভাত না বসালে গিয়ে 5টার সময়ও আমাদের খাওয়া হবে না, এমনিতেও 5টা বাজবে খেতে খেতে, দেখলেই তো 3:45 বাজে। তো ঠিক আছে, একটা কাজ করতে গেলে একটু সময় লাগে, কিছু করার নেই। তবে পুরো কমপ্লিট হয়নি, আমাকে আবার যেতে হবে, আগামীকাল গেলে হবে না, পরশু দিন যেতে হবে, ঠিক আছে? তো একটা কাজ করতে গেলে তো অনেক রকমের বাধা বিপত্তি আসে, তো এটা বাধা বা বিপত্তির মধ্যে তো পড়েই না, এটা বাধাও না, এটা একটা প্রসেস, নর্মাল একটা প্রোটোকল, সময় সাপেক্ষ কাজ। হ্যাঁ, বাধা বিপত্তি না, সময় সাপেক্ষ কাজ। তো এই হচ্ছে বিষয়, ঠিক আছে? তো চলো ভাতটা গড় দিয়ে নিই, তারপরে স্নান করে নিই। স্নান করে নিয়ে ওইদিকে জাল দেবো, জাল দিয়ে আগে শেরুকে খাওয়াবো, তারপরে আমরা খাবো। দেখো এই যে মাংসটা জাল দিলাম, ঠিক আছে? আর এই যে শেরু বাবার জন্য ভাত বেড়ে রেখেছি, আর এখানটায় মাছও জাল দিয়ে রেখেছি। 3 পিস মাছ রেখেছিলাম, ঝোলের মাছ আমাদের জন্য, তো 2 পিস জাল দিয়েছি, আর 1 পিস আছে, সেটা এখন জাল দিলাম না, যদি রাত্রে খাই তো খাবো, তখন জাল দেবো, ঠিক আছে? এখন জাল দিয়ে ফালতু লাভ নেই, সেই ঠান্ডাই হয়ে যাবে। আর এই যে ও পুজো দিচ্ছে, আর তোমাদেরকে তো বললাম ও পুজো দেবে আর আমি ওইটা জাল দেবো। আর এই যে, এই কিরে, কানটা শুধু নাড়ায়, কালকে ঘুমের ঘাটতি। আরও তারপরে আজকে আবার আমরা বাড়ি ছিলাম না অনেকক্ষণ, সেই সময় শুয়ে শুয়ে ঘুমাতো, সেটাও পারেনি, এই এখন শুয়ে শুয়ে ঘুমাবে। ঘুমে মানে এত ধকল গেছে না কয়টা দিন ধরে, হ্যাঁ এখন শরীর আর দিচ্ছে না। ভাবলাম আজকে একটু রেস্ট নেব, রেস্ট বাইরে বাইরেই কাটলো। আমি তাও কিছুক্ষণ তো বসেছিলাম, যেখানে গেছিলাম কাজ করতে, ও তো দাঁড়িয়ে দাঁড়িয়েই ছিল। দেখো কি সুন্দর লাগছে দেখতে, টনিগুলো জ্বালানো কি সুন্দর লাগছে দেখতে। আমি এনে ভালো করেছি এটা। একটু লাইটটা, ফ্ল্যাশ লাইটটা অন করি, ফ্ল্যাশ লাইটটা অন করলে এরকম লাগছে, হেব্বি লাগছে দেখতে। ঘরের লাইটটা বন্ধ করে দিয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এই যে বাসন কোসন মেজে ধুয়ে টুয়ে রেখে দিলাম। এবার যাই দেখি ঘরে বসি। গতকালকে তো কন্ট্রোভার্সি ভিডিও করিনি, এখনও সারাদিনে সময় পাইনি আজকে। এখন দেখি করার ইচ্ছে আছে, দেখি হয় কি, কারণ এখন তো ঘুম শোয়া টোয়া হবে না। একবারে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে এক মুঠ এক মুঠ এই খেলামই 5টা 15 বাজে, 5টা 15 সময় খাওয়া দাওয়া করে উঠলাম। তো রাত্রেবেলা ওই নামমাত্র মুখে গুজবো, গুজে নিয়ে শুয়ে পড়বো, ঠিক আছে? তাড়াতাড়ি শোবো, সেই কারণের জন্য এখন আর শোবো টোবো না। ওই 7টার দিকে চা খাবো একটু, ঘন্টা দুয়েক পরে গিয়ে চা খাবো, খেয়ে নিয়ে ভিডিওর কাজ কমপ্লিট করে তারপরে শুয়ে পড়বো। দেখো বন্ধুরা, মশা পুষলাম, এই দেখো মশা পুষেছি, দেখেছো? এই দেখো, পারবা পুষতে? লোকে পাখি পোষে, কুকুর পোষে, বিড়াল পোষে, আমি মশা পুষলাম। দেখলে আমার কিন্তু কামড়াচ্ছে না, হুল কিন্তু ফোটাচ্ছে না। দেখো স্টিল কিন্তু, হুল কিন্তু উপরে। মশাটা দেখো আমার হাতে, পাখিরা যেরকম ইয়ে করবে না, মারবা না। মশাটারে আমি মারতে গেছিলাম, দেখলাম ধরলাম চুপ করে রয়েছে, দেখি ছেড়ে দিয়েছি, ওমা দেখি আমার হাতের উপরে ঘুরতেছে। চিন্তা করা যায়? কিচ্ছু করতেছে না কিন্তু, ও কিন্তু আমার হুল ফোটাচ্ছে না। কিরে পোষ মাইনা গেলি নাকি মশা? হ্যাঁ মশা উঠতাছেও না, হুলও ফোটাচ্ছে না, কি গো দেখছো নাকি এরকম অস্বাভাবিক কাণ্ড? হ্যাঁ এ মশা, মা কি তোমরা জীবনে কোনোদিন এরকম কায়দা দেখছো? আমি অনেকক্ষণ ধরে রয়েছি, আমি না ভিডিও করি তো। মা এই দেখো উঠছে না, ও বাবার হাত পা নাড়ে। এ বাবু কি গো তুমি দেখো হুল ইয়ে সুরটারে উঁচু করে রাখছে কিন্তু, আমার ইয়ে করতেছে না, রক্ত খাওয়ার জন্য কিন্তু বসে নাই, দেখছো তুমি?
আমার মনে হয় না এরকম কাণ্ড কেউ দেখছে। এবার পুরো স্পষ্ট দেখা যাচ্ছে, দেখো হুলটা কিন্তু একদম উঁচুতে। দেখো মশাও ভালোবাসে, মশাও ভালোবাসতে জানে। এই অলৌকিক ঘটনার সাক্ষী তোমরা। হ্যাঁ, অলৌকিক ঘটনার সাক্ষী। দেখলো যে আমি কিছু করি নাই, তার জন্য ও আমারে কিছু করছে না। দেখি কতক্ষণ থাকে। অলরেডি আমি ভিডিওটা করছি 2 মিনিট, কিচ্ছু করছে না, চুপচাপ বসা। এটা কিন্তু জীবিত, কিন্তু আবার ভেবো না মরা। এই উড়লো, এই যে, এই আবার আমার হাতেই বসা, আমার হাতেই বসা। এখনো কিন্তু হুল ফুটাইতেছে না আমারে, মারবা না কিন্তু। উমা, প্রেমে বসছে মশা, আমার প্রেমে বসছে। এ কি? থাক, প্রায় 7-8 মিনিট হয়ে গেছে। মশা বাছা কিন্তু এখানেই বসা। আর এই বাছাটা শোয়া ছিল, যেই আমি ক্যামেরাটা অন করলাম ওই যে ওইটা তো ওর সঙ্গে নিয়েই থাকে যখন খুশি। ও ওইটা আমার এখন কার্ডিগানটা, সোয়েটারটা। আর এই হাত টাত কিন্তু নাড়াচ্ছি দিব্য, ওই দেখো দিব্য হাত ফাত নাড়াচ্ছে, ও কিন্তু উঠছে না, এক জায়গায় বসা না, এক জায়গায় বসা না, হাতটা এখান থেকে এখানে এসছে। বিশ্বাস করো আমি এরকম ঘটনা কখনো দেখিনি। মাইক্রো শট নিতে গেলে ইয়ে হয়ে যাচ্ছে, কি যেন বলে তোমার, ব্লার হয়ে যাচ্ছে। চিন্তা করা যায়। তো দেখো বন্ধুরা, এই যে এখানটায় চা করে নিয়ে আসলাম, এই যে আমার চা আর এটা ওর চা। কটা বাজে দেখো, এই যে 7টা। বলেছিলাম না 7টার সময় চা খাবো, 7টা বাজে পুরো, 7টা 2। তো বন্ধুরা এখন বাজে 8টা 5, 8টা 10 হতে যায়। আর গেছিলাম একটুখানি বাজারে একটা দরকারে। তো যাই হোক, সকালবেলা হ্যাঁ ওই 12টার আগেই তো গেছিলাম। তো সকালবেলা খাওয়া দাওয়া করে একটা যে কাজে গেছিলাম, তোমাদেরকে বলছিলাম যে একটা কাজে যাচ্ছি, সেটা তোমাদেরকে বলবো। তো সেটা আজকে ইনকমপ্লিট অবস্থায় রয়েছে, সেটা তো তোমাদের বললামই যে সময় সাপেক্ষ কাজ, একটু সময় লাগবে। যেদিন কমপ্লিট হয়ে যাবে তোমাদেরকে সেদিন জানিয়ে দেবো, ঠিক আছে? এইবার আজকে অ্যাকচুয়ালি ইচ্ছে ছিল আনবক্সিং ভিডিওটা করার, গিফট আনবক্সিং ভিডিওটা করার, তো সেটা আজকে আর করলাম না, মানে এই ভিডিওতে আর দিচ্ছি না। এবার কালকে যদি করি, মনে করি যদি যে রাত্রেবেলা দিয়ে দেবো তাহলে দিয়ে দেবো, আর নয় পরের দিন দেবো, ঠিক আছে?
তো চলো আজকে এখন এই ভিডিওটা আমি এন্ড করতে আসলাম। ভাত রান্না করতে হবে না, ভাত যা আছে তাতে করে শেরুকে খাইয়ে দিয়ে তারপরে আমরা এক মুঠ এক মুঠ করে খেয়ে নেবো। কারণ গতকালকে রাত্রেবেলাও কিন্তু আমরা কিচ্ছু খাইনি, ওই 4টে না কটার সময় আমরা খেতে বসলাম, তারপরে কিন্তু আর কিচ্ছু খাইনি রাত্রেবেলা। ও তো কিছুই খাইনি, আমি ওই একটুখানি লাইভ করতে করতে একটুখানি কেক খাচ্ছিলাম, তারপরেও আর ইচ্ছা করলো না খেতে, তার জন্য আর খাইনি। <clears throat> আবার আজকে সকাল 10:30টার সময় মনে হয় ভাত খেয়েছি, ঠিক আছে। তো এই তো রাত্রেবেলা না খেয়ে ভালোই করেছিলাম, হাইঢাই লাগতো, ঘুমটা হতো না ঠিক মতন, বেশ ভালোই করেছি। আচ্ছা, এইবার বেশ কিছু কথা বলে আমি কিন্তু ভিডিওটা শেষ করব। দুটো না তিনটে বিষয় নিয়ে আমি কথা বলবো, বলে নিয়ে ভিডিওটা শেষ করে দেবো, ঠিক আছে। এইবার নাম্বার 1 যেই পয়েন্ট, যেটা নিয়ে ম্যাক্সিমাম দেখলাম মানুষ কমেন্ট করেছো তোমরা, সেই বিষয়টা হচ্ছে কেক খাওয়া নিয়ে, কেক খাওয়ানো নিয়ে। যখন কেক কাটলাম, কেক কাটার পরে আমি কেন আমার শ্বশুর শাশুড়ি মাকে কেক খাওয়ালাম না, এই কথাটা তোমাদের অনেকের মুখে, মানে অনেকের মুখে বলছি, সরি, অনেকে তোমরা কমেন্ট করেছো। এবার এই বিষয়টা নিয়ে যে কমেন্ট করবে অ্যাকচুয়ালি আমার আইডিয়া ছিল না। এবার আমি একরকমভাবে ভিডিও তোমাদেরকে দিচ্ছি, তোমরা আরেক রকমভাবে তোমাদের মতন করে ভিডিওটা দেখছো, সেখানটায় আমার পক্ষে জানা পসিবল না যে তোমরা আমার একটা অ্যাক্টিভিটিকে ঠিক কোন আঙ্গিকে দেখছো, তাই না? তো সেইখান থেকে না আমি তো তোমাদের এই কমেন্টটা দেখে আমি না রীতিমতন হকচকিয়ে গেছি। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে বুঝতে পারেনি বা আমি বোঝাতে পারিনি, যাই হোক চলো বুঝিয়ে দিই, চেষ্টা করি বোঝানোর অন্তত। <clears throat> বিষয়টা হলো আমাদের অ্যানিভার্সারি ছিল, তোমরা সবাই জানো। এবার তাতে করে আমরা কেক কেটে একে অপরকে খাইয়েছি, হ্যাঁ। তো একে অপরকে খাওয়ানোর পরে আমি কিন্তু ওইখানটায় ওই জায়গাটায় উপস্থিত সমস্ত বাচ্চাদেরকে খাইয়েছি, হ্যাঁ, সমস্ত বাচ্চাদেরকে খাইয়েছি। হাতে যেইটুক কেক আমি প্রথমটা তুললাম, বর প্রথমে আমাকে খাওয়ালো, সেখান থেকে নিয়ে আমি বরকে খাওয়ালাম, সেই একই কেক থেকে আমি মল্লিকার মেয়ে সারণ্যাকে, তারপরে আমার ছোট জায়ের মেয়ে মিঠিকে, তারপরে সমান্বিতাদির মেয়ে শৈলীকে, তিনজনকে খাইয়েছি। তারপরে শেষ হয়ে গেছিলো, তারপরে একটুখানি নিয়ে আমার ভাগ্নির মুখে দিয়েছি। মানে ওখানটায় উপস্থিত আমি সমস্ত বাচ্চাদেরকে কেক খাইয়েছি, আমি কোনো বড়দেরকে কেক খাওয়াইনি, ঠিক আছে। কারণ এমনিতেই দেখো, এটা কোনো রকম কোনো ভাববে না যে এটা সুতপাই এক্সকিউজ দিচ্ছে, না, কোনো এক্সকিউজ নেই। মানে কি বলতো, আমি আমার যখন কাজ করি সমস্ত হুশে কাজ করি, সুতরাং সেখানটায় আমার যে কাজ করছি সেখান থেকে ব্যাক স্টেপে যাওয়ার জন্য আমি কোনো রকম অজুহাত ক্রিয়েট করি না, বা আমি দেওয়ার প্রয়োজনও বোধ করি না অজুহাত, ঠিক আছে। তো <clears throat> বিষয়টা হচ্ছে আমি ওখানটায় শুধুমাত্র বাচ্চাদেরকে খাইয়েছি, কারণ আমি যদি বড়দেরকে খাওয়াতে যেতাম না, ওখানে সবাই আমার আপনজন, আমার শুধু শ্বশুর শাশুড়ি আপনজন না, ঠিক আছে। আমার ওখানে আমার নিজের বাবা মা ছিল, আমার নিজের শ্বশুর শাশুড়ি ছিল, আমার ননদ নন্দাই ছিল, ভাগ্নি আমার মানে কি বলবো, ওটা তো আমার জান, সেটা তোমরা জানোই, সব সময় ওর সঙ্গে সঙ্গে থাকি, সেটা তোমরা জানোই। তারপরে ওখানে আমার নিজের দুই বোন ছিল, ঠিক আছে? তারপরে আমার অ্যাকচুয়ালি আমার সমস্ত ক্লোজদেরকেই আমি ডেকেছি, হ্যাঁ। তো ওখানটায় যারা যারা উপস্থিত ছিল, আমি যদি একজনকে দিই সবাইকে দিতে হয়, সবাইকে দিতে হয়। এর জন্য আমি শুধুমাত্র বাচ্চাদেরকে দিয়েছি, দিয়ে নিয়ে তারপরে কাট করে ডাইরেক্ট সবার পাতে দিতে বলেছি কেক। বুঝতে পারলাম? আমি চেষ্টা করলাম বোঝানোর। তো আর প্রায়োরিটির কথা বলতে আমি সবাইকে সমান চোখে দেখি ভাই, প্রত্যেককে সমান চোখে দেখি। ওই যে বললাম, শাশুড়ি মাকে যদি মুখে দিই, আমার মা কি দোষ করেছে? শ্বশুর মশাইকে যদি দিই, আমার বাবা কি দোষ করেছে? হ্যাঁ, কিছু কিছু মানুষ তো বলছো শাশুড়িকে দিলে না খারাপ দেখালো। না, আমি সমস্ত বাচ্চাদেরকে দিয়েছি। খারাপ যদি আমরা দেখতে চাই যে না এটা সুতপা খারাপ করেছে, তাহলে তো দেখো, আমি যখন ভিডিওটা করছি তখন 24,000 মানুষ দেখেছে। 24,000 মানুষ কি সবাই আমাকে পজিটিভলি নেয়? নেয় না তো। সুতরাং আমার একটা কাজের মধ্যে মানুষের খুঁত ধরবে না, এটা ভীষণ পরিমাণে অস্বাভাবিক। কাজের মধ্যে খুঁত ধরবে এটাই বড্ড স্বাভাবিক, ঠিক আছে? তো এই বিষয়টা আমি ক্লিয়ার করে দিলাম। নেক্সট হচ্ছে মিঠুদি কেন এলো না? বাবা, আর মিঠুদির দুই ছেলেকে দেখেছো? মিঠুদির দুই ছেলে কিন্তু এসেছিল, সেটা দেখেছো কি? আমরা যখন খেতে বসেছি তখনই ওরা এসেছে, কারণ ওরা স্কুলে গেছিল। তো স্কুল থেকে এসে তারপরে আবার ফোন করেছি, ফোন করে মানে এখান থেকে আবার যাবো ডাকতে, তার থেকে ফোন করি, এখন তো মানুষ ফোন করে। আমি মিঠুদি কী ব্যাপার, শুভজিৎ তো ঢুকলো, পাঠাও। বলছে দাঁড়াও দাঁড়াও সুতপা, ওরা ড্রেস চেঞ্জ করছে, ড্রেস চেঞ্জ করেই আসছে। তো ওরা দুজনে এসছে, তোমরা দেখেছো। অনেকে হয়তো খেয়াল করেনি যে মিঠুদি আসলো না। এইবার দেখো, মিঠুদি কিন্তু আমার পাড়া প্রতিবেশী, ঠিক আছে? বিষয়টা আমাকে যে বলতে হবে আমি ভাবিও নি। যাই হোক, ওই যে বললাম, আমি একটা কাজ আমার আঙ্গিকে করছি, আমার সামনে মানুষটা আমাকে আলাদা আঙ্গিকে দেখছে। আমি পাড়াতে তো কিন্তু কাউকে বলিনি, সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে আমি পাড়াতে তো কাউকে বলিনি। ওই দুই ছেলে আর আমার শেরু, এদেরকে আমি সমান চোখে দেখি, হ্যাঁ। তো শেরুর দাদাদেরকে আমি ডেকেছি, আর শেরু যেহেতু মানে কি বলবো, ছোটবেলার থেকে ওরা ভীষণ ভালোবাসে শেরুকে, ভীষণ ভালোবাসে। তো সেই কারণের জন্য আমি ওদের দুজনকে কিন্তু শেরুর থেকে আলাদা দেখি না। আর এটা কিন্তু শেরু আসার আগের থেকেই, সেটা তোমরা হয়তো জানো না, সেটা কিন্তু মিঠুদি ভালো মতন জানে, হ্যাঁ, যে ওরা আসার আগের থেকেই আমি ওদের দুজনকে, ওরা দুজন আমার কাছে পড়তে আসতো, আমি ওদের দুজনকে ভালোবাসি। তো এই গেল বিষয় যে আমি যেহেতু পাড়ার কাউকেই বলিনি, তার জন্য কিন্তু মিঠুদি আর মিঠুদির হাজব্যান্ড মানে বিনয়দা, তাদের দুজনকে আমি স্কিপ করেছি। এটা হচ্ছে বিষয়। এর পেছনে মিঠুদির সঙ্গে আমার কোনো ঝামেলা হয়েছে এরকম কোনো ব্যাপার না। হ্যাঁ, বহু প্রচেষ্টা করা হয়েছিল মিঠুদির সঙ্গে আমার ঝামেলা বাঁধানোর, কিন্তু আমি যার সঙ্গে ঝামেলা করবোই না, আমার কোনো প্রয়োজনই নেই তার সঙ্গে ঝামেলা করার, ঠিক আছে? আমি কেন করব ফালতু লোকের কথায়, ফালতু লোকের ফালতু কথায়, ফালতু মানুষদের ফালতু কথায় কেন আমি একটা মানুষের সঙ্গে ঝগড়া করব যে কিনা আমার উপকার ছাড়া অপকার কখনো করেনি। আর যাই হোক, মিঠুদির ভিডিওর দিকে নজর রেখো, দেখতে পাবে বাদ বাকিটা, এখানটায় আমি কিছু বলবো না।
এই গেল। এইবার সীমাদি কেন আসেনি? একটা যা এসেছিল দেখেছো, আমার ছোট যা এসেছিল দেখেছো? হ্যাঁ নিশ্চয়ই দেখেছো, ছোট যা এসেছিল, তার মেয়েকে নিয়ে এসেছিল। এইবার সীমাদির সঙ্গে, মানে আমার মেজো যা, সীমাদির সঙ্গে আমার কোনো কিচ্ছু হয়নি কিন্তু, ঠিক আছে, অল ক্লিয়ার। সীমাদি তার হাজবেন্ডকে আমি নিমন্ত্রণ করে এসেছি। এইবার তারা কেন আসেনি বিশ্বাস করে আমি বলতে পারবো না। হ্যাঁ, আমার দিক থেকে আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি, আমি বলতে পারবো না যে তারা কেন আসেনি, বাট তাদের সঙ্গে ঘরের তলায় বসে বলছি, আমার এই একটাই ছাদ, <laughs> ঠিক আছে, আমার আর কোনো জায়গা যাওয়ার জায়গা নেই। <laughs> এটা জোকস পার্ট। ঘরের তলায় বসে বলছি, আমার সঙ্গে, আমাদের সঙ্গে সীমাদিদের খুব ভালো সম্পর্ক। ইন ফিউচারেও দেখতে পাবে আমি সীমাদির সঙ্গে যাচ্ছি, ঘুরছি, ফিরছি, খাচ্ছি, ঠিক আছে, এরকম প্রচুর দেখতে পাবে। কিন্তু তারা কেন আসেনি এটা আমি বলতে পারবো না, বুঝতে পারলে? এটা বুঝিয়ে দিলাম। নিমন্ত্রণ অবশ্যই করেছিলাম। আর হচ্ছে আর একটা কি ছিল, ননদ নন্দাইয়ের মুখ কেন? আমার ননদ নন্দাইকে আমি হাসতে খুব কম দেখি, অন ক্যামেরা তোমরা দেখছো তো, তার জন্য তোমাদের এরকম লাগছে। আমার নন্দাইকে আমি হাসতে খুব কম দেখি, ঠিক আছে। আর নন্দাইয়ের হাসি তোমরা দেখোনি? যখন আমরা কেক কাটছিলাম তখন দেখো আমার ননদ কিন্তু হেসেছিল, ঠিক আছে। একজন কমেন্ট করেছে দেখলাম, তোমার ননদ নন্দাই মনে হয় খুশি হয়নি। কেন? তার ভাই, ভাইয়ের বউ বিবাহবার্ষিকী পালন করছে, তাদের অখুশি হওয়ার তো কোনো কারণ নেই। তারা তো মেন্টাল নয় যে তারা অখুশি হবে বা খুশি হবে না। যখন হেসেছে তখন তোমরা দেখোনি? যারা যারা বলেছো, তো যখন তারা হেসেছিল তখন দেখোনি? <laughs> তখন একটুখানি দেখে নিও, কেক কাটার ভিডিওটা দেখে নিও, আশা করছি বুঝতে পারবে। তো এই কটাই পয়েন্ট আমি দেখলাম আমার কমেন্ট বক্সে বেশি এসছে। আর হ্যাঁ, অ্যাবাউট my সাজগোজ, এটা নিয়ে আমি কিছু বলবো না, কারণ আমার সাজগোজ নিয়ে আমার হাজব্যান্ড আমাকে খুব বলেছে যে হ্যাঁ তোমাকে সুন্দর লাগছে, that's enough for me. এছাড়াও প্রচুর মানুষ বলেছে, আমার ভালোবাসার প্রচুর মানুষ বলেছে যে আমাকে খুব সুন্দর লাগছিল, কি রাজবাড়ির গিন্নির মতন লাগছিল, জমিদার বাড়ির গিন্নির মতন লাগছিল। ব্যাস, আর কিচ্ছু না, আর কিচ্ছু লাগবে না। আমি আমার লুক নিয়ে অত জাজ করি না, অতটা ইয়ে নই, মাথা ঘামাই না, সেটা তোমরা ভালো মতন জানো। তার মধ্যে থেকেও সবাই ভালো বলেছে, that's enough for me, ঠিক আছে। তো এই ছিল কিছু উত্তর দেওয়ার। এবার আনবক্সিং ভিডিওটা তোমরা নেক্সট দিন পাবে, ঠিক আছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি অত বড় ব্লগার আমি হয়ে পারিনি যে আমি হাজারো হাজারো মানুষের কমেন্টস, হ্যাঁ, তারপরে আমাদের ভালোবাসার মানুষের কমেন্টসকে অবজ্ঞা করে, উপেক্ষা করে আমি নিজের মতন চলে যাব না। আমার যখন এটা যখন ক্লিয়ার করার আমি তখনই ক্লিয়ার করে দিই। আশা করছি যে কটা আমি কমেন্ট পেয়েছি উত্তর দেওয়ার মতন, সব কটার উত্তর দিয়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। গিফট আনবক্সিং ভিডিও আসতে চলেছে।